অন্যায়ভাবে যদি কোনো কাজ করে থাকো, এর জবাব একদিন একদিন দিতে হবে, এর জবাব দিতে হবে। সম্মানিত ভাইজান, আল্লাহ কেন মানুষ বানালেন, কি প্রয়োজন? আমি কিন্তু এখনো আমার তেলাওয়াতকৃত আয়াতে যাই নাই, আমি এখন যাব। কেন আল্লাহ মানুষ বানালেন, কি কারণ? রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বললেন, আমি সর্বদলীয় ভাইদেরকে আহ্বান করছি, আল্লাহর দোহাই লাগে ভাই, মন্তব্য নয়, প্রয়োজনে স্টেজে আসেন, বসেন, আলোচনা শোনেন। আমি যদি কোরআনের বাইরে কোনো কথা বলি আমারে ধরেন, কোনো আপত্তি নাই, আমি জেলে যেতে রাজি আছি, এমনকি ফাঁসির মঞ্চেও চড়তে রাজি আছি। আমাদের অভিজ্ঞতা, আমার ভাইয়েরা জীবন দিতে রাজি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি না। জীবন দিতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি না। এ মুসলমান, এই ঈমান নিয়ে, এই শক্ত ঈমান নিয়ে আমাদেরকে বাঁচতে হবে। কথা বলেন ঠিক কিনা? জেল জরিমানা তো মানুষের জন্য, গরু ছাগলের জন্য না। জেল জরিমানা হবে, ফাঁসির মঞ্চ তৈরি হয়েছে, ফাঁসির দড়ি তৈরি হয়েছে গরুর জন্য নয়, ছাগলের জন্য নয়, মানুষের জন্য। কথা বলে, সেই মঞ্চে যাব যদি কোরআনের পক্ষে যেতে পারি, কোরআনকে বুকে নিয়ে যেতে পারি, বাতিলের কাছে মাথা না নত করে যদি যেতে পারি, যদি মরে যাই কিয়ামতের ময়দানে শহীদের মর্যাদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শোনো, কেন তোমাদেরকে বানানো হয়েছে। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারার 21 নম্বর আয়াত, ওলামায়ে কেরাম আছেন, জুতা মাথায় নেই, কদম মাথায় নেই, একটু নজর দেন হাফেজে কোরআন ভাইয়েরা। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ সকল, এখানে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, মুসলিম, ইমানদার, বেঈমান, কাফের, মুশরিক বলে নাই। হে মানুষ সকল, মানে মানুষ নামের যে সৃষ্টিটা আছে, এটা হিজলাও হতে পারে, পুরুষও হতে পারে, নারীও হতে পারে। কথা কন না কেন? মানে মানুষ নামের যে মাখলুক, রব্বুল আলামিন বললেন, হে মানুষ সকল, তোমাদের সৃষ্টি করা হয়েছে আল্লাহর গোলামির জন্য, আল্লাহর দাসত্বের জন্য, আল্লাহর ইবাদতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিসের জন্য? ইবাদতের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম, তোমাদের সৃষ্টি করা হয়েছে আল্লাহর গোলামির জন্য, দাসত্বের জন্য, ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। আমরা কি ইবাদত করতেছি? হ্যাঁ, এই ফাটা কোম্পানি মার্কা ইবাদত দিয়ে কাম হবে না, এই ফাটা কোম্পানি মার্কা ইবাদত দিয়ে কাম হবে না। সুদও খাবেন, ইবাদতও করবেন, বাহ কি সুবিধে। হ্যাঁ, ঘুষও নিবেন, ইবাদতও করবেন, জেনাও করবেন, ইবাদতও করবেন। এরকম মানুষ কি নাই বাংলাদেশে?